আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। আপনারা যারা ভারতীয় ভিসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের জন্য এটি কিন্তু খুবই বড় একটা সংবাদ। এই সংবাদটি প্রকাশ পেয়েছে গতকাল 4ই আগস্ট সন্ধ্যা 6টা 16 মিনিটে। ভারতীয় ভিসা নিয়ে নতুন সিদ্ধান্ত 10ই আগস্ট থেকে কার্যকর হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা সে সকল বিষয় নিয়ে আলোচনা করব, কি কি আপডেট এসেছে না এসেছে। তো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, একটুও স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি এই ভিডিওটি বুঝতে পারবেন না। তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন একটু সময় নিয়ে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন মূল যে আলোচনা সে আলোচনা শুরু করি আমরা। আপনারা সকলেই জানেন আজ থেকে এক বছর হতে চলেছে বা হয়ে গেছে ভারতীয় ভিসা বাংলাদেশিদের জন্য সম্পূর্ণই বন্ধ ছিল। গত 28শে জুলাই একটা বিজ্ঞপ্তির মাধ্যমে ভারতীয় ভিসা কেন্দ্র আইভ্যাক থেকে একটি বিজ্ঞপ্তি আসে। সেখানে বলা হয় যে 10ই আগস্ট থেকে ভারতীয় ভিসার যে ফি 800 টাকা ছিল সেটা বেড়ে কিন্তু 1500 টাকা হয়েছে। এটা আমরা এখন সকলেই জানি। কিন্তু ভারতীয় ভিসা চালু কখন হবে সেটা কিন্তু সেই বিজ্ঞপ্তিতে জানা হয়নি। এবার মনে হয় সেটা সম্পর্কে তারা দিয়েছে, যেটা কিন্তু 4ই আগস্ট 2025 তারিখের 6টা 16 মিনিটে প্রকাশ পেয়েছে। তো চলুন আমরা সেটা দেখি। বলা হয়েছে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসার খরচ বাড়িয়েছে ভারত। খরচ বাড়িয়ে প্রায় দ্বিগুণ হয়েছে, যা আগামী 10ই আগস্ট থেকে কার্যকর হবে বলে জানা গেছে। যদিও গত এক বছর ধরে বাংলাদেশি নাগরিকদের জন্য সাধারণ ভিসা কার্যকর বন্ধ রয়েছে, শুধু জরুরি চিকিৎসা সেবার জন্য সীমিত সংখ্যক ভিসা দেওয়া হচ্ছে। Indian visa application centre IVAC দেওয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশের ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলোতে জমা দেওয়া আবেদনের জন্য ভিসা প্রক্রিয়াকরণ ফি 1500 টাকা করা হয়েছে, যা আগে ছিল 824 টাকা। আগামী 10ই আগস্ট থেকে এটি কার্যকর হবে। এছাড়াও বলা হয়েছে, আইভ্যাক জানায় বিগত বছরগুলোতে উপকরণ ও পরিচালনা ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধির প্রেক্ষিতে বাংলাদেশের ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে জমা দেওয়া আবেদনের জন্য ভিসা প্রক্রিয়াকরণ ফি 10ই আগস্ট থেকে সংশোধন করে 1500 টাকা করা হবে। এই প্রক্রিয়াকরণ ফি ভিসা আবেদন পরিচালনার সুবিধার্থে আইভ্যাক কর্তৃক আরোপিত একটি সার্ভিস চার্জ। আইভ্যাক আরও জানায়, 2018 সালের পর ভিসা প্রসেসিং ফি এই প্রথম সংশোধন করা হলো এবং সেবার মান ও অবকাঠামোগত উন্নতির অব্যাহত রাখতে এটি প্রয়োজনীয়। বিদ্যমান নীতি অনুসারে ভারত সরকার বাংলাদেশের নাগরিকদের জন্য কোনো ভিসা ফি নেয় না এবং এসব বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসা বিনামূল্যেই থাকবে।
বর্তমানে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও খুলনা ভিসা সেন্টারে শুধু জরুরি চিকিৎসা, শিক্ষার্থী ও কর্মীদের জন্য যারা ভারতের হয়ে তৃতীয় দেশে যাবেন সীমিত অ্যাপয়েন্টমেন্টের স্লট খোলা রয়েছে। তবে এ ধরনের ভ্রমণের জন্য সংশ্লিষ্ট বিদেশি দূতাবাসের পূর্ণ নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট থাকা আবশ্যক। এখানে কিন্তু ক্লিয়ারভাবে এখনও জানিয়ে দেয়নি যে বাংলাদেশিদের জন্য অন্যান্য যে সকল ভিসা রয়েছে, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা, সেটা কবে চালু হবে। আমি আপনাকে এটুকু বলতে পারি যে আগামী 10 তারিখ আস্তে আস্তে একটা আরও নতুন আপডেট আসবে এবং সেটা হবে ট্যুরিস্ট ভিসা নিয়ে, এবং 10 তারিখ থেকেই না হলেও এই মাস থেকেই ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার একটা বিজ্ঞপ্তি তারা দিবে, এরকমটা কিন্তু ধারণা করা যাচ্ছে। তো আপনারা অপেক্ষা করুন, আমরা হচ্ছে ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদের জানিয়ে দিব কবে ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে। আর সর্বশেষ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কোনো ধরনের আপডেট আপনারা মিস না করেন। তো আজকের এই ভিডিও এখানে শেষ করতে হচ্ছে, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।